অনুযায়ী জাতীয় বাজেট দেওয়া যায় না, অন্য কোনো ধর্ম অনুযায়ী ব্যাংকিং সেক্টর পরিচালনা করা যায় না, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করবার জন্য অন্য কোনো ধর্মের মধ্যে কোনো ফর্মুলা নাই, কোনো নীতিমালা নাই। থাকলে আছে শুধুমাত্র ইসলামের কাছে, থাকলে শুধু ইসলাম প্রদান করতে পারে, শুধু মুসলমানের জন্য নয়, জাতি ধর্ম নির্বিশেষে দুনিয়ার 700 কোটি মানুষের অর্থনৈতিক নিরাপত্তা আজ কেবলমাত্র ইসলাম দিতে পারে। এটা গেল অর্থনৈতিক সেক্টর। সরাসরি রাজনৈতিক খাত, রাজনৈতিক ক্ষেত্রকে নিয়ে যদি আমি কথা বলি, রাজনীতির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ হলো লিডারশিপ ইলেকশন। নেতৃত্ব নির্বাচন পদ্ধতি কি হবে, নেতৃত্ব নির্বাচন কিভাবে করা যাবে, একটা রাষ্ট্র তার নেতা কিভাবে নির্বাচন করবে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কথা বলেন ঠিক না বেঠিক? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা রাষ্ট্র কিভাবে তার নেতা নির্বাচন করবে, এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের মানুষের চেয়ে এটা তো হারে হারে আর কেউ টের পায় নাই। এই কিভাবে রাষ্ট্রের নেতা নির্বাচন হবে, এই প্রশ্ন নিয়ে আজ প্রায় 3 দশক ধরে বাংলাদেশ যুদ্ধ দেখছে, লড়াই দেখছে, জুলুম দেখছে, অত্যাচার দেখছে, রাষ্ট্রের সম্পদ ধ্বংস হতে দেখছে, এক পক্ষকে আরেক পক্ষের সঙ্গে যুদ্ধ হতে দেখছে। আজও পর্যন্ত বাংলাদেশ এই প্রশ্নের সমাধান করতে পারে নাই। মোহতারাম হাজিরিন, এত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব যদি জানতে চান, রাষ্ট্রের নেতা নির্বাচন করবার কি ফর্মুলা আছে, হিন্দু ধর্মের কাছে জিজ্ঞাসা করব, তোমাদের কাছে বলো, তোমাদের গীতা কি ফর্মুলা দিয়েছে, তোমাদের ধর্ম প্রণেতারা রামরা তোমাদেরকে কি ফর্মুলা দিয়েছে, গৌতম বুদ্ধ বুদ্ধদেরকে কি ফর্মুলা দিয়েছে, খ্রিস্ট খ্রিস্টানদেরকে কি ফর্মুলা দিয়েছে, ইহুদিদের কাছে কি ফর্মুলা আছে? কোনো ফর্মুলা নাই। আমাদের কাছে জিজ্ঞাসা করো, নবী মুহাম্মদ আরবি ইসলামের জন্য, বিশ্ববাসীর জন্য নেতা নির্বাচন করবার কি ফর্মুলা দিয়েছে? জবাব আমরা দেব। শুধু ফর্মুলা দেয় নাই, বরং এমন ফর্মুলা দিয়েছে ইসলাম প্রদত্ত নেতা নির্বাচনের, রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার যেই ফর্মুলা ইসলাম দিয়েছে, এর চেয়ে সুন্দর, এর চেয়ে নিরাপদ, এর চেয়ে উত্তম ফর্মুলা পৃথিবীতে আর কোনোদিন হতে পারে না। ইসলামের যে নেতৃত্ব নির্বাচনের ফর্মুলা রয়েছে, ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বব্যাপী সর্বশ্রেষ্ঠ নেতৃত্ব নির্বাচনের ফর্মুলা, ইসলামের ফর্মুলার নাম হলো আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে আগে ভোটার বাছাই হবে, আগে ভোটার বাছাই হবে। গড় পর্তার যে সে ভোটার হতে পারবে না। নির্দিষ্ট ক্রাইটেরিয়ার ভিত্তিতে ভোটার চয়েস হবে, ভোটার তালিকা হবে, ভোটার সিলেকশন হবে। তারপরে সেই সকল ভোটারদের ভোটের ভিত্তিতে একজন নেতা নির্বাচিত হবেন। নেতা নির্বাচিত হওয়ার পর তার বায়াত হবে, বায়াত হওয়ার পর তার পরিচয় হবে তিনি খলিফাতুল মুসলিমিন, তার উপাধি হবে তিনি আমিরুল মুমিনিন, তার নেতৃত্বের পরিধি হবে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। 700 কোটি মানুষ এক নেতার অধীনে পরিচালিত হবে। এটাই ইসলামের দেওয়া বিশ্বায়নের ব্যবস্থা, সারা পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
মোহতারাম হাজিরিন, তাহলে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে, রাষ্ট্র প্রধান নির্বাচনের ক্ষেত্রে ফর্মুলা যদি দিতে পারে, একমাত্র দিতে পারে কারা? চিৎকার করবেন, একমাত্র দিতে পারে, আরো জোরে, একমাত্র দিতে পারে। অন্য কোন ধর্মাবলম্বীদের কাছে নেতৃত্ব নির্বাচন করবার কোনো ফর্মুলাই নাই। গীতা এ ব্যাপারে নীরব, ত্রিপিটক এ ব্যাপারে নীরব, ওল্ড টেস্টামেন্ট এ ব্যাপারে নীরব, নিউ টেস্টামেন্ট এ ব্যাপারে নীরব, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সবাই এ ব্যাপারে নীরব, মুসলমানরা একমাত্র সরব। দিকে দিকে আজ দাবি উঠছে, সারা দুনিয়ার মুসলমানরা আজ নতুন করে দাবি উত্থাপন করছে, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।
তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো খিলাফত, নয়তো শাহাদাত।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অচিরেই পৃথিবী সেই দিন দেখবে, ইমারতে ইসলামিয়া থেকে দামেস্কের শাম পর্যন্ত সারা দুনিয়াকে নেতৃত্ব দিবে এক খলিফাতুল মুসলিমিন। এক খলিফার নেতৃত্বে সারা দুনিয়ার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে 700 কোটি মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করবে। আমেরিকার ক্ষমতার পতন ঘটবে, রাশিয়া ধুলোয় মিশে যাবে, চায়না ভারতের নেতৃত্ব থাকবে না, নেতৃত্ব দিবে শুধু ইসলাম, নেতৃত্ব দিবে শুধু খলিফাতুল মুসলিমিন। এক খলিফার কথায় আবার সারা পৃথিবী উঠবে আর বসবে। ইনশাআল্লাহ আমরাই আমাদের জীবদ্দশায় সেদিন দেখে যাব ইনশাআল্লাহ। প্রস্তুতি দাও, প্রস্তুতি দাও, কথা বলেন, প্রস্তুত আছেন তো?
তবে শুধুমাত্র স্লোগান দিয়ে হবে না, শুধু স্লোগান দিয়ে হবে না। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করবার জন্য তোমাদের প্রত্যেককে প্রস্তুতি নিতে হবে, ঘাম ঝরানো মেহনত করতে হবে, চোখের অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। এরপর খেলাফত কায়েমের জন্য সমস্ত তাগুতের জাহিলিয়াতের কবর রচনা করবার জন্য শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে। এই ধৈর্য আছে? ধৈর্য। এবার সবচেয়ে ইন্টারেস্টিং স্যাম্পলটা, সবচেয়ে ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ দৃষ্টান্তটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। লিসেন মি, আমাকে লক্ষ্য করে শুনুন কথা, প্রশ্নটা ভালো করে বুঝুন, উত্তরটা বোঝা সহজ হবে। আসুয়ালু নিসফুল, হাই কথা বলো না ছাত্ররা, আসুয়ালু নিসফুল ইলম। প্রশ্ন ভালো করে বুঝলে অর্ধেক বুঝার কাম শেষ। প্রশ্ন বুঝবা না, খাতায় খালি লিখতে থাকবা, সারাদিন লিখবা, দিন শেষে পাইবা ঘোড়ার ডিম। বুঝো কথা? আসুয়ালু নিসফুল ইলম, প্রশ্ন বুঝবা, খুব ভালো করে বুঝবা। আজকের বর্তমান ছাত্রদের সবচেয়ে বড় সমস্যা হলো প্রশ্ন না বুঝেই উত্তর দেওয়া শুরু করে দেয়। এই জন্য প্রথম আমি প্রশ্নটা বোঝাচ্ছি, খেয়াল করে শুনো। আচ্ছা, যে কোনো রাষ্ট্র হোক, যে কোনো রাষ্ট্র গঠন করুক, যারাই গঠন করুক, যে কোনো ধর্মওয়ালারাই গঠন করুক, যেই ধর্মওয়ালারা রাষ্ট্র গঠন করলো সেই ধর্ম ছাড়া অন্য ধর্মাবলম্বীরা সে দেশে থাকবে কি থাকবে না? জোরে বলেন। মুসলমানরা যদি ইসলামী রাষ্ট্র গঠন করে, সেই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, শিখ, উপজাতি, অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে কি থাকবে না? আরো জোরে চিৎকার করে বলো, থাকবে কি থাকবে না? একই প্রশ্ন, হিন্দুরা যদি হিন্দু রাষ্ট্র গঠন করে, সেখানে মুসলিম, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, শিখ, অন্যান্য জাতি থাকবে কি থাকবে না? একই প্রশ্ন প্রত্যেকটা ধর্মের ব্যাপারে, বৌদ্ধদের ব্যাপারে, খ্রিস্টানদের ব্যাপারে, ইহুদিদের ব্যাপারে, যে যেই ধর্মে অনুযায়ী রাষ্ট্র গঠন করলো সেই ধর্মাবলম্বী ছাড়া অন্যান্য ধর্ম অনুসারীরাও সেখানে থাকবে। আচ্ছা, যদি থাকে তাহলে প্রশ্ন হলো, সেই ধর্মের আলোকে অন্যান্য ধর্মাবলম্বীদের কি কি অধিকার প্রাপ্য, তাদের অধিকার কিভাবে নিশ্চিত করা হবে সেটা বলো।
প্রশ্নটা বুঝছো? বুঝা গেছে প্রশ্ন? আবার ক্লিয়ার করছি, যে কোনো ধর্মাবলম্বীরা নিজ ধর্মের আলোকে রাষ্ট্র গঠন করলো, সেই রাষ্ট্রে অন্য যত ধর্মাবলম্বীরা আছে সেই সকল ধর্মাবলম্বীদের কি কি অধিকার প্রাপ্য, তাদের অধিকারগুলো কিভাবে সংরক্ষিত হবে, তাদের কি কি দায়িত্ব, সেই দায়িত্বগুলো কিভাবে নিরূপিত হবে, এটা হলো প্রশ্ন। এই প্রশ্ন আমরা ইসলামকেও করব, এই প্রশ্ন আমরা হিন্দু ধর্মকেও করব, এই প্রশ্ন আমরা বৌদ্ধ, খ্রিস্ট, ইহুদি ধর্ম সবগুলো ধর্মকে করব, করব না, এই প্রশ্ন আমরা করলাম। কথা পরিষ্কার? এবার এই প্রশ্নের জবাব হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আমি প্রথমে জিজ্ঞাসা করি, হিন্দু ধর্মাবলম্বীরা বলো, তোমার হিন্দু রাষ্ট্রের মধ্যে একজন মুসলিম, সে যদি পাঁচ ওয়াক্ত আল্লাহু আকবারের আজান দিয়ে নামাজ পড়তে চায়, তোমার হিন্দু ধর্ম একজন মুসলিমকে পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়বার পারমিশন দিবে কি দিবে না? তোমার ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে জবাব দাও। তোমার রাষ্ট্রে, হিন্দু ধর্মের রাষ্ট্রে একজন মুসলমান আল্লাহ প্রদত্ত অধিকার অনুযায়ী গরু জবাহ করে গরুর গোশত ভক্ষণ করতে চায়, তোমার ধর্ম হিন্দু রাষ্ট্র একজন মুসলমানকে গরুর গোশত খাওয়ার অধিকার দিবে কি দিবে না? জবাব দাও। তোমরা কি আমাদের কোন মুসলমান ভাইকে গরুর গোশত খাওয়ার অধিকার দিবা, না শুধুমাত্র গরুর গোশত রাখার অপরাধে মুসলমানদেরকে আগুনে জ্বলন্ত পুড়িয়ে মারবা? জবাব দাও। তোমাদের দেশে, তোমাদের ধর্ম রাষ্ট্রে একজন মুসলমান গরুর গোশত খাইতে চাওয়ার অপরাধে তার গোটা বাড়িঘর জ্বালিয়ে ছারখার করে দিবা, না তাকে গরুর গোশত খাওয়ার অধিকার দিবা? জবাব দাও। অতঃপর জবাব দাও, তোমার রাষ্ট্রে মুসলমানরা যে মসজিদ গড়েছে, মুসলমানরা যে মসজিদ নির্মাণ করেছে, সেই মসজিদ নির্মিত হওয়ার পর সেই মসজিদের নিরাপত্তা কে দিবে বলো? জবাব দাও। হিন্দু রাষ্ট্র, হিন্দুত্ববাদী রাষ্ট্রে মুসলমানদের উপাসনালয়, মুসলমানদের সেজদাগাহ মসজিদ সম্পর্কে তোমার ধর্ম কি বলে? ধর্মগ্রন্থ থেকে রেফারেন্স সহ জবাব দাও। মোহতারাম হাজিরিন, এভাবে একটার পরে একটা যদি আমি প্রশ্ন করতে থাকি, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে জবাব চাইতে থাকি, জবাব চাইতে থাকবো, হিন্দু ধর্মাবলম্বীদের কাছ থেকে জবাব পাওয়া তো দূরের কথা, কোনো রা শব্দ পাওয়া, টু শব্দ পাওয়া সম্ভব নয়। একই কথা খ্রিস্টানদের ব্যাপারে, জবাব দাও দুনিয়ার 200 কোটি খ্রিস্টান, তোমরা যদি তোমাদের খ্রিস্টান ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন করো, তোমার সেই খ্রিস্ট রাজ্যে আমার একজন মুসলিম মেয়ে হিজাব পরে বিশ্ববিদ্যালয়ে যেতে চায়, হিজাব পরবার অধিকার তোমরা তাকে দেবা কিনা? জবাব দাও।
আমার একটা বোন, আমার একটা মেয়ে আল্লাহর ফরজ বিধান পর্দা করতে চায়, পর্দা করবার অধিকার তাকে দেবে কিনা বলো? আমার একজন মুসলিম বাবা তার 15 বছর বয়স্ক একটা মেয়েকে বিয়ে দিতে চায়। এবার বলো, তোমরা সেই মুসলিম বাবা যে তার নিজের মেয়ের নিরাপত্তার জন্য 15 বছর বয়সে বিবাহ দিতে চায়, তোমরা তাকে হ্যান্ডকাপ পরায়ে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে তার জন্য তোমরা বিচারের ব্যবস্থা করবা, না সেই দায়িত্বশীল বাবার জন্য পুরস্কারের ব্যবস্থা করবা? জবাব দাও। জবাব নাই, জবাব নাই। সারা দুনিয়ার কোথাও তুমি জবাব পাবে না। পাল্টা প্রশ্ন করো আমার ইসলামের কাছে। যদি প্রশ্ন করো মুসলিম রাষ্ট্রে অমুসলিমের কি অধিকার, আমি বলবো আমার নবীর হাদিস, লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা, আল খামরু লাহুম কাল খাল্লি লানা ওয়াল খিনজিরু লাহুম কাশাতি লানা। আমরা বলবো তুকাতালু মিন ওয়ারাইহিম। আমার নবী বলবেন একজন হিন্দু নারীর ইজ্জতের হেফাজতের জন্য, একজন মুসলিম পুরুষের নারীর জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য প্রয়োজনে 200 কোটি মুসলমান জিহাদ করবে, লড়াই করবে। তার আমরা জিজ্ঞাসা করেছিলাম হিন্দু ধর্মাবলম্বীরা, তোমার রাষ্ট্রে একজন মুসলমান যদি গরু জবাই করে খেতে চায় তুমি কি করবা? জবাব মুখে দাও নাই, কাজে জবাব দিয়েছ। সে মুসলমানের জীবনের নিরাপত্তা থাকবে না। কোন মুসলমান যদি গরুর গোশত খেতে চায় তোমরা তাকে টুকরো টুকরো করে হত্যা করবে। কোন মুসলমান যদি গরুর গোশত খেতে চায় তার গোষ্ঠী শুদ্ধ আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। এই তো ছিল তোমাদের কার্যত জবাব। আমাদের কাছে প্রশ্ন করো, যদি একটি মুসলিম রাষ্ট্রে কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন ইহুদি যদি শুকরের গোশত খেতে চায়, ইসলাম কি বলে? ইসলাম বলে শুধু শুকরের গোশত খেতে পারবে তাই নয়, বরং শুকর লালন পালন করতে পারবে। কোন একজন হিন্দু, কোন একজন খ্রিস্টানের কোন একটা শুকরের ছোট্ট একটা বাচ্চাও যদি কোন মুসলমান ক্ষতি করে, কোন মুসলমান যদি একটা শুকরের বাচ্চা মেরে ফেলে, আল্লাহর কোরআন, আল্লাহর নবীর হাদিস স্পষ্ট, আল্লাহর নবী বলে দিয়েছেন, অপর একজন মুসলমানের একটা বকরির বাচ্চা হত্যা করলে যেই পরিমাণ জরিমানা দিতে হতো, আমার নবীর ফরমান হলো এই, একজন হিন্দুর একটা শুকরের বাচ্চাকে হত্যা করার পর সমপরিমাণ জরিমানা ইসলামী আদালত মুসলমানের ঘাড় ধরে উসুল করে দেবে।
আল খামরু লাহুম কাল খাল্লি লানা। একজন মুসলমান ইসলামী রাষ্ট্রের মধ্যে যেরকম ম্যাঙ্গো জুস পান করতে পারে, শরবত পান করতে পারে, রুহ আফজা পান করতে পারে, সে ট্যাং শরবত পান করতে পারে, যে কোনো ফলের জুস যে কোনো মুসলমান পান করতে পারে। মুসলমান যেভাবে ইসলামী রাষ্ট্রে জুস পান করার অধিকার রাখে, একজন হিন্দু নাগরিক একটা ইসলামী রাষ্ট্রের মধ্যে মদ পান করার অধিকার রাখে। একজন খ্রিস্টান ইসলামী দেশের মধ্যে মদ পান করার অধিকার রাখে। মোহতারাম হাজিরিন, এভাবে একটার পর একটা বলে যাব। শুরুই তো করলাম শুয়োরের বাচ্চার মদের থেকে। ইসলাম তোমার শুকরের অধিকার, শুকর খাওয়ার অধিকার দিয়েছে। ইসলাম তোমাকে শুকর পালন করার অধিকার দিয়েছে। ইসলাম আর কি না দিয়েছে সেটা বলো তুমি। বলো তোমার ধর্ম পালন করবার অধিকার, আমি বলবো ইসলাম তোমাকে ধর্ম পালন করবার অধিকার দিবে। তোমার মন্দির রক্ষা করবার অধিকার, ইসলাম বলবে তুমি মন্দির রক্ষা করো, মন্দিরে তুমি দেবতা নির্মাণ করো, মন্দিরে তুমি দেবতার পূজা করো। ইসলাম এবং মুসলমান কশ্চিনকালেও তোমার ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। তোমাকে সামান্য কিছু দায়িত্ব পালন করতে হবে এবং তোমার সেই দায়িত্ব কশ্চিনকালেও একজন মুসলিমের চেয়ে দায়িত্ব বেশি নয়। একজন মুসলিম সে রাষ্ট্রকে কিছু খরচ দিবে, কিছু খাতে খরচ দিবে, মুসলমানদের রেভিনিউ কালেকশন হবে যাকাত থেকে, গনিমত থেকে, মালে ফাই থেকে এবং বিভিন্ন জায়গার জমিনের উৎপাদিত ফসল থেকে। যেই খনিজ সম্পদ মুসলমানরা খনিজ সম্পদ উত্তোলন করলে সেই খনিজ সম্পদ থেকে নানা খাত থেকে রাষ্ট্রকে মুসলমানরা টাকা দিবে। হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, মুসলমানরা যেরকম 2.5% যাকাত দেয়, তারা ঠিক একইভাবে কিছু পার্সেন্ট তারা জিজিয়া দিবে, তারা কর দিবে। এবং সেই কর দেওয়ার ব্যাপারে আমার নবী স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, একজন অমুসলিমের কাছ থেকে কতটুকু কর নেওয়া যাবে, কতদিন কর নেওয়া যাবে। আল্লাহ নবী পরিষ্কার বলে দিয়েছেন, একজন অমুসলিম নাগরিক থেকে ততটুকু কর নেওয়া যাবে যতটুকু কর পরিশোধ করতে একজন অমুসলিমের জন্য সেটা পিঠের বোঝা না হয়ে যায়, তার জন্য বার্ডেন না হয়ে যায়। কতদিন কর দিবে? যতদিন পর্যন্ত একজন অমুসলিম নাগরিক সে কর্মক্ষম থাকবে, উপার্জন ক্ষম থাকবে, যতদিন তার উপার্জন করার সক্ষমতা থাকবে ততদিন সে কর দিবে। আর যখন সে উপার্জন করার সক্ষমতা নাই, আল্লাহ নবী ইসলামী রাষ্ট্রপ্রধানকে বলে দিবেন যে তার যৌবনটা তোমার রাষ্ট্রের জন্য সে ব্যয় করেছে, তার যৌবন দিয়ে তোমার রাষ্ট্রকে সে সার্ভিস চার্জ দিয়েছে। বার্ধক্যের সময়ে ইসলামী রাষ্ট্র একজন হিন্দু নাগরিককে বিনামূল্যে সেবা দাও।